আসসালামু আলাইকুম দর্শক, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকে আমি হাজির হয়েছি। আজকে এই টিভিএস আটটার গাড়িটা বিক্রয়ের জন্য আপনাদের মাঝে আসা দর্শক। আর যারা কম বাজেটের মধ্যে একটা বড় ভালো একটা গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা। যারা ঈদের সামনে করে একটা বড় গাড়ি কেনার কথা ভাবছেন তারা ইচ্ছা করলে চাইলে এই গাড়িটা নিতে পারেন। গাড়িটা খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে। গাড়িটার বয়স যেহেতু একটু বেশি, তারপরেও মানে গাড়িটা খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে। আপনারা চালানোর জন্য হলে কোনো দু টাকার কাজ নাই, আপনারা চাইলে গাড়িটা নিতে পারেন। আর গাড়িটা একেবারে ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম পরিবর্তন করে আপনারা গাড়ির লাইসেন্স আপনারা করে নিতে পারবেন। এটা আপনাদের চারো সাইড থেকে আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি দর্শক, আপনারা একটু ভালো করে লক্ষ্য রাখবেন। এটা হলো গাড়ির হেডলাইট, মাথা, আপনারা দেখুন এই অবস্থার মধ্যে আছে। সামনেকার টায়ার মোটামুটি ভালো আছে, চালাতে পারবেন, সমস্যা নাই কোনো। অনায়াসে পাঁচ ছয় হাজার কিলোমিটার অথবা বেশিও চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। আর গাড়ির টাঙ্কি, এই যে টাঙ্কি মোটামুটি ভালো আছে, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই। আর পুরাতন গাড়ি হিসাবে টুকটাক স্ক্র্যাচ থাকতে পারে। গাড়িটা চালানো হয়েছে তেরো হাজার সামথিং। আর ইঞ্জিনের তেমন কোনো কাজ নেই, ইঞ্জিন ইঞ্জিন একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। আপনারা নিজে চোখে এসে দেখে নেন, তাতে কোনো আমাদের কোনো সমস্যা নাই। আর আপনার ওই পিছনকার টায়ারটা এই অবস্থার মধ্যে আছে, চালানোর মতো আছে, সমস্যা নাই কোনো। গাড়িটা একবারে ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনাদের চার সাইড থেকে আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি দর্শক, আপনারা একটু লক্ষ্য রাখবেন আর আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন দর্শক। গাড়িটা এই অবস্থার মধ্যে আছে, আপনারা চাইলে গাড়িটা অনায়াসে নিতে পারবেন। আমি আপনাদের গাড়িটা একটু স্টার্ট করে দেখানোর চেষ্টা করছি দর্শক, আপনারা একটু আমাদের সঙ্গেই থাকুন। গাড়িটা স্টার্ট হয়ে গেছে, এখন আপনারা গাড়িটার সাউন্ডটা একটু নিজেই একটু দেখে নিন। মাশাআল্লাহ, গাড়িটার সাউন্ডও খুব ভালো কন্ডিশনের মধ্যে আছে। আপনারা চাইলে অনায়াসে গাড়িটা নিতে পারেন। গাড়িটা একটু চালিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে দর্শক, আপনারা একটু লক্ষ্য রাখবেন। মাশাআল্লাহ, গাড়ির কোনো সমস্যা নাই দর্শক, আপনারা শুধু তেল কিনবেন আর চালাবেন। আপনারা লক্ষ্য রাখুন দর্শক।
আর আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়িটা নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আপনারা শুধু আমাদের নাম, ঠিকানা আর ফোন নাম্বারটা দিবেন, তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই গাড়িটার দাম দেওয়া হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। এখন এখান থেকে অল্প কিছু অনার করা যাবে, সেটা আপনারা আসার পরে আলোচনা সাপেক্ষে কিছু কিছু টাকা কম করা যাবে। আপনারা এসে সরাসরি নিজেরা দাম দর করে নেওয়ার সুযোগ আছে দর্শক। আর এই গাড়িটা বড় গাড়ি হিসাবে একেবারে কম প্রাইসের মধ্যে আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আপনারা নিতে হলে সরাসরি চলে আসুন অথবা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।